আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কেবলমাত্র একটা রাজনৈতিক দলই না, এর এই সামাজিক কর্মসূচির মাধ্যমে আপনারা সেটা বুঝতে পারছেন এবং এটা যে আমাদের একটা অন্যতম কর্মসূচি সেটাও আপনারা জানতে পেরেছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ যে মানুষের প্রতি, সৃষ্টিজীবের প্রতি সৃষ্টিজীবের যে দায়িত্ব রয়েছে সেটা পালন করার তাগিদেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এ সকল কর্মসূচি গ্রহণ করে।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত যে দুটো হাত, এই দুটো হাতকে কাজে লাগাইতে হবে মেধাকে ব্যবহার করে, তাহলে আপনার পেটের ক্ষুধা নিবারণের ব্যবস্থা হবে। আল্লাহ রসুলের কাছে যে এক ব্যক্তি যে সাহায্যের জন্য গিয়েছিল, তাকে আল্লাহ রসুল কি বলেছিলেন? তোমার কিছু নেই? আমার কিছু নেই। এটা এই গল্প তো আপনারা জানেন, ইতিহাস, যে ছিল তার বাড়িতে মাত্র কম্বল মাত্র। রসুল বললেন নিয়ে আসো, সেই কম্বলটাই নিয়ে আসো। সেই কম্বলটা বেচে অর্ধেক দামে বিক্রি করে দিলেন, দিয়ে তার একটা কুড়ুল কিনে দিলেন যে যাও এটা দিয়ে গাছ কাটো, কাঠ কাটো, কেটে বাজারে বিক্রি করো, করে কাজ করে খাও। ইসলাম কিন্তু মানুষের কাছে হাত পাততে শেখায় না। ধর্ম, আমাদের ধর্ম মানুষের যেমন হাত পাততে শেখায় না, তেমনি ভাবে ক্ষুধার্তও থাকতে বলে না। মানুষের ক্ষুধা নিবারণ করতে হবে, মানুষের কাছে হাত পাতা যাবে না। তো সেই জন্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করতেছে। সে এখন তো তাদের রাষ্ট্রের ক্ষমতা নেই, যখন রাষ্ট্র ক্ষমতা যাবে তখন রাষ্ট্রীয়ভাবেই সমস্ত দরিদ্র মানুষ বা যারা অসহায় মানুষ তাদের দায় দায়িত্ব রাষ্ট্র নেবে। আর এখন যেহেতু রাষ্ট্র ক্ষমতা জামাত ইসলামী নাই, তাই সংগঠন হিসাবে আমরা আমাদের ছোট্ট প্রচেষ্টায় আমরা এই প্রচেষ্টা চালাচ্ছি যে আমাদের যে সমস্ত মায়েরা, বোনেরা, ভাইয়েরা যারা কোনো কাজকর্ম করতে পারেন না, বাইরে কর্ম পান না, তারা যাতে অন্তত পক্ষে একটা সেলাই মেশিন পাইলে নিজে কাজকর্ম করে কিছু ইনকাম করে চলতে পারেন। একটা ছাগল পুষলে, যদি দুটো হাঁস মুরগি পুষলে, দুটো ডিম বিক্রি করলে তাদের সংসারের কিছুটা উপার্জনের ব্যবস্থা হতে পারে। তো আমরা এই কাজগুলোকে উৎসাহিত করি, আর এই ব্যবস্থাগুলো করার যোগ করেছি আমরা। আর এইগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যেই আপনাদেরকে আজকে ডেকে নিয়ে এসে আমরা কষ্ট দিচ্ছি। যদিও উচিত ছিল এই জিনিসগুলো আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি আমাদের পৌঁছে দেওয়া, কিন্তু আপনাদের বাড়ি এক একজন এক এক জায়গায় বিধায় আমাদের সময়ের স্বল্পতা, প্রত্যেকের বাড়িতে যে এটা দেওয়া সম্ভব নয়। এই কারণে আপনাদেরকে ডেকে একটু কষ্ট দিয়েছি। আপনারা আমাদের এই যে আমরা যে কষ্টটা আপনাদের দিয়েছি, আপনারা অপেক্ষা করছেন, এটা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। কেননা সমাজের যারা যারা ভাগ্যবান বলতে হবে, যারা উচ্চ অবস্থানে আছেন, যারা বিত্তশালী, তাদের দায়িত্ব যারা নিম্ন পর্যায়ে আছেন, আর্থিক কষ্ট, তাদেরকে দেখভাল করা, তাদেরকে উঠায় নিয়ে আসা। কিন্তু আমাদের এই সমাজের মানুষ সেই কাজগুলো অধিকাংশই করে না।
আমরা এই কাজগুলো করতে চাই, এই কাজগুলো করতে চাই এবং অন্যদেরকে উৎসাহিত করতে চাই। তা সেই জন্যই আজকের এই উদ্যোগ। আমরা আজকে আর বেশি কথা বাড়াতে চাই না। আমরা আশা করি আজকের যে এই উপকরণগুলো আপনারা পাচ্ছেন, এইগুলোকে ব্যবহার করে এগুলো সদ্ব্যবহার করবেন আপনারা, এগুলো যেন নষ্ট না হয়, এগুলোর দ্বারা আপনারা উপার্জন করবেন, আপনারা সেই উপার্জনে চলবেন। ছাগলগুলো যে দেওয়া হচ্ছে সেই ছাগলগুলোর যত্ন নিয়ে সেটাকে তার মাধ্যম দিয়ে ওই ছাগলগুলোকে যেন আপনি আপনার একটা মানে বড় একটা আর্থিক, বড় মানে ছোট পর্যায়ের হলেও বলতে হবে বড়, এখন যে অবস্থা আছে ছাগলটা দুই বছর পালন করলে এটার একটা ভালো মূল্য আপনারা পাবেন। ছাগলটা যাতে অসুস্থ না হয়, ছাগলটা যাতে মরে না যায়, এজন্য সেইভাবে আপনারা টেক কেয়ার করবেন এবং আগামীতে যেন আপনারা অন্যদেরকে দিতে পারেন সেই মানসিকতা নিয়ে আপনারা আগে যাবেন সামনে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।